হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব শো করতে কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় অন্নকূট উৎসব হয় খুব বড় করে, তো সেখানেই আজকে আমি যাব। আমাকে সেখান থেকে আমন্ত্রণ জানানো হয়েছে, তো আমি বেরিয়ে পড়েছি, গাড়িতে এখন রয়েছি। তো এখান থেকে না বেশিক্ষণের ডিস্টেন্স না, ওই দু ঘন্টা মতো ডিস্টেন্স। তো আমি সন্ধেবেলা বেরিয়েছিলাম, তো আমি ঠিক টাইমেই পৌঁছে গেছিলাম এখানে। এই যে মন্দিরের সামনেটা, এটা ডেকোরেট করা করা আছে সুন্দর করে। এবার এখান থেকে ওরা আমাকে বলেছিল প্রথমে মাকে দর্শন করতে, তারপরে স্টেজে উঠতে। তো আমি মায়ের কাছেই গাড়িটা নিয়ে যাচ্ছে আমাকে। এই যে মায়ের ছবিটাকে অপূর্ব দেখতে মাকে। তো এখানে একটু মাকে প্রণাম করলাম, তারপরে স্টেজে উঠে গেছিলাম। তো ওরা প্রথমে একটু সংবর্ধনা দিয়েছিল, খুব সুন্দর সুন্দর জিনিস আমাকে গিফট করেছিল, আমার বেশ ভালো লেগেছে। আর ওখানকার মেম্বার্সরাও খুবই ভালো।
শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো? ভালো? তোমরা কেমন আছো? এইদিকে আওয়াজ পাচ্ছি না। খুব ভালো। আচ্ছা, এইদিকে ভালো? এইদিকে যাবো এবার। সবাই ভালো? বাহ, খুব ভালো। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে। এত সুন্দর একটা মেলা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অডিয়েন্স, সত্যি খুব ভালো লাগছে এখানে এসে। তো আমি আমার এখনকার যে সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে, কারা কারা দেখো? ছায়াকে ভালো লাগে? শ্যামলী ভাইয়ের বউকে ভালো লাগে? হ্যাঁ, ওই রকম করি কেন শ্যামলীর সাথে? ভালো লাগছে না? রাগ হচ্ছে? আচ্ছা, ওইরকম করি কেন? এই যে তোমরা বললে যে ওরকম করি কেন শ্যামলীর সাথে, এটার জন্যই মানে তোমরা এটা অ্যাওয়ার্ড দিলে আমাকে, যে তোমাদের রাগটা হচ্ছে। তো আর এদিকে কারা কারা দেখো? হাত কই? ছেলেরা দেখে না আমি জানি, টাটা করে লাভ নেই। মেয়েদেরকে বলছি যারা মেনলি সিরিয়াল দেখে। দেখে? ওই যে একজন না না বললো, দেখে? আচ্ছা, তো আজকে গান তো হবে। এবার প্রথমে একটা কথা বলে রাখি যে আমি না গানটা জানি না, অভিনয় করি তো, তো ভুলভাল হলে সেটা প্লিজ মাফ করে দিও।
অবশ্যই আমরা মৌলির গান শুনবো, যেটাই গাইবে না কেন সেটাই আমাদের।
তারপরে একটুখানি গান নাচ করে সবার সাথে কথা বলে হইচই করে আবার বাড়ির পথে রওনা দিলাম। তো আমি নর্মালি এইসব সাইডে শো করতে একটু কমই গেছে, আমি নর্মালি মেদিনীপুরের দিকেই বেশি যাই। তবে কাঁচরাপাড়ার এদিকে শো করতে গিয়ে আমার বেশ ভালো লেগেছে। ওখানকার অডিয়েন্স খুব সুন্দর ছিল, ভীষণ আপন করে নিয়েছিল। আর এটাই তো পাওয়া, এটাই তো ভালোবাসা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানিও।
আমার তো এইখানে শো করে ভীষণ ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ এত ভালোবাসার জন্য, আর হ্যাঁ, কোন গোপনে মন ভেসেছে দেখার জন্য।
চলো এইদিকে, কেমন লেগেছে?
সবাই মিলে সবাই প্লিজ।
মেয়েদের চিৎকার কোথায় পাচ্ছি না তো। Thank you, thank you so much. তো চলো আজকের মতো tata, bye bye, tata tata.
না, দুটো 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 দুটো।